আসসালামু আলাইকুম everyone, welcome to Aliya kitchen vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে তোমাদেরকে আমি একেবারে দোকানের মতো পারফেক্ট নিমকি রেসিপি করে দেখাবো। তো তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, কতটা মানে মুচমুচে হয়েছে। তোমাদেরকে আমি দেখাচ্ছি ভেঙে, তো অনেকটাই সুন্দর হয়েছে। তো তোমরা দোকানে না কিনে এভাবে বাড়িতে বানিয়ে তোমরা বাচ্চাদেরকে মানে দিতে পারো। এভাবে বাচ্চারা অনেক মানে খুশি হয়ে খাবে। আর তোমরা দেখতেই থাকো। তো এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি। তো বোলে আমি বাটিতে করে এক বাটি ময়দা নিয়ে নিলাম। অবশ্যই ময়দা দিয়ে নিমকিটা বানাতে হবে। 2 বাটি আর হাফ বাটি মতো আমি ময়দা নিয়ে নিচ্ছি। এখানে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। হাফ চামচ মতো কালো জিরা দিয়ে দিচ্ছি। আর পরিমাণ মতো কিছুটা মানে সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলটা অবশ্যই করে দিতে হবে। সাদা তেলটাতে মানে মুচমুচে হবে নিমকিটা, অবশ্যই দেবে। আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 1 চামচ মতো। তো কর্নফ্লাওয়ার থাকলে দেবে, না থাকলে স্কিপ করে যাবে। তো কর্নফ্লাওয়ারটা দিলে একটু মুচমুচে হবে আর একটু বেশি। তো আমি ভালো করে এবার আমি ময়ম দিয়ে নেব। ভালো করে আমি ময়ম দিয়ে ভালো করে মেখে নেব। অবশ্যই ভালো করে মেখে নিতে হবে। তো ভিডিওটি যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। আর যারা ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো এখানে আমি গুঁড়ো করা চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আমি দিতে একটু ভুলে গেছিলাম, দিয়ে আমি চিনিটা দিয়ে আমি ভালো করে আবার মেখে নেব। তো অবশ্যই চিনিটা গুঁড়ো করে দেবে, তাহলে ময়দার সঙ্গে ভালোভাবে মানে মাখানো হবে আর তাড়াতাড়ি মানে সফট হয়ে যাবে।
আর চিনিটা গোটা দিলে মানে গোটা হয়ে থাকে, মানে গলতে চায় না, তো অবশ্যই চিনিটা গুঁড়ো করে দেবে। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। অল্প অল্প করে পানি দিয়ে আমি ডো বানিয়ে নেব, বেশি পানি দিলে নরম হয়ে যাবে। তো শক্ত করে একটা ডো বানিয়ে নেব, খুব নরম করা যাবে না, তখন বেলার সময় সমস্যা হবে, বেলা যাবে না। তো আমি শক্ত করে ডোটা বানিয়ে নেব। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবে বন্ধুরা। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আমার ডোটা দেখতেই পাচ্ছ, আমার ডোটা হয়ে গেছে। তো ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবে বন্ধুরা। তো এভাবে তোমরা দোকানের মতো পারফেক্ট নিমকি তোমরা বাড়িতে বানিয়ে বাচ্চাদেরকে তোমরা দেবে, হোমমেড খাবার তোমরা বানিয়ে রেখে রেখে দিতে পারো, তোমরা এক মাস ধরে সংরক্ষণ করে রেখে দিতে পারো। তো এখানে আমি রেস্টে রেখে দেব। তো রেস্টে রেখে দিয়েছিলাম, তো দেখতে পাচ্ছ কতটা সফট হয়ে গেছে, কতটা নরম হয়েছে দেখতে পাচ্ছ ময়দার ডোটা একেবারে। তো আমি ভালো করে একটু আমি আবার ডলে ডলে আমি ভালো করে আমি মেখে নেব। আটাটাকে একটু ভালো করে আমি যাতে আর একটু সফট হয় ভালোভাবে, তো সেই জন্য আমি ভালো করে আমি দেখতে পাচ্ছ। তো এখানে আমি ডোগুলোকে আমি বানিয়ে নিয়েছি। তো তোমরা আটা দিয়ে বেলতে পারো, কিংবা তোমরা এমনিও যদি পারো এমনিও বেলতে পারো। তো এখানে একটু আটা দিয়ে বেললে তাড়াতাড়ি বেলাটা হয়ে যায়, এজন্য আমি অল্প পরিমাণে একটু আটা দিয়ে আমি বেলে নিচ্ছি। খুব পাতলাও করা যাবে না, খুব মোটাও করা যাবে না। আমি তোমাদেরকে বেলে দেখাচ্ছি। তো তোমরা এভাবে তোমরাও হোমমেড খাবার তোমরা বানিয়ে ঘরে রেখে তোমরা খেতে পারো বন্ধুরা। তো এইভাবে ঝটপট অল্প উপকরণে তোমরা বানিয়ে নিতে পারো। তো আমার বেলা হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো এই যে তোমাদেরকে দেখাচ্ছি যে এইভাবে তোমরা বেলে নেবে, খুব একবারে পাতলাও করা যাবে না, খুব একবারে মোটাও করা যাবে না। তো আমি চাকু দিয়ে আমি নিমকির শেপ দিয়ে নেব। তোমরা পিৎজা কাটার দিয়ে ভালো মানে কাটতে পারো, আমার কাছে পিৎজা কাটার নাই, ওই জন্য আমি চাকু দিয়ে আমি কেটে নিচ্ছি।
তো তোমরা এভাবে বানিয়ে নিতে পারো, অনেকটাই মজার হয়, একেবারে দোকানের নিমকির থেকেও অনেকটাই মজা হয়। তো এভাবে আর দোকানের নিমকিতে মানে চিনির পরিমাণটা একটু কম দেওয়া থাকে, এই জন্য মিষ্টিটা কম লাগে। তো তোমরা বাড়িতে মানে ঝাল মশলা না দিয়ে তোমরা একটু চিনির পরিমাণটা একটু দিয়ে তোমরা মানে খেতে পারো, যেহেতু বাচ্চারা খাবে, মানে ঝাল খেতে পারে না, সেজন্য চিনিটা দিয়ে তোমরা বানিয়ে নিতে পারো ঝাল মশলা না দিয়ে, তাহলে বাচ্চারা খেতে পারবে। তো এখানে আমি দেখতে পাচ্ছি আমি সব কেটে নিচ্ছি। আর দোকানে মানে ঝাল মশলা দেওয়া থাকে, তো বাচ্চারা তো ঝাল খেতে পারে না, তো বাচ্চাদের জন্য চিনিটা ব্যবহার করবে অবশ্যই করে। তো আমার বাচ্চাদের জন্য মানে আমি বানিয়েছি, তো ওরা ঝাল মানে অতটা পছন্দ করে না, তো আমি এভাবে বানিয়ে দিই মাঝে মধ্যে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার যদি রেসিপিটা ভালো লেগে থাকে তো একটা লাইক কমেন্ট শেয়ার করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে প্লিজ বন্ধুরা। তো আমার তো কেটে নিয়েছি, এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এগুলো মানে এরকম হয়ে তো সবগুলো কেটে আমি তো তুলে নিচ্ছি। তো সবগুলো আমি তো ভিডিওটা বড় হয়ে যাবে, সবগুলো তো আমি বেলে কেটে আমি দেখাতে পারিনি। তো এখানে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে আসলে আমি নিমকিগুলোকে আমি দিয়ে দেব, দিয়ে আমি ভেজে নেব। খুব হাই ফ্লেমে দিয়ে ভাজবে না, মানে মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে ভাজবে। মানে খুব হাই ফ্লেমে দিলে তাড়াতাড়ি পুড়ে যাবে, মানে এজন্য আস্তে আস্তে মানে ভেজে নিতে হবে। তো সবগুলো একটা একটা হয়ে ছেড়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, একটার সঙ্গে একটা লেগে নেই। তো এইভাবে মানে তেলে দিলেই সবগুলো ছেড়ে যায়, সবগুলো একসঙ্গে লেগে থাকলেও তেলে দিলে ছেড়ে যায়, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো নিমকিগুলোই তো ভাজা হয়ে এসেছে।
তো এবার আমি ভাজা হয়ে এসেছে, এবার তুলে নেব। এইভাবে মানে এরকম করে ভাজতে হবে, বেশি লাল করা যাবে না, তাহলে তিতো লাগবে, মানে পুড়ে গেলে একটা যেমন ভালো লাগে না। তো এইভাবে ভাজবে বন্ধুরা একটু, তাহলেই হবে। তো আমি ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিলাম। তা আবার আমি দিয়ে দেব, দিয়ে ভেজে নেব এইভাবে করে সবগুলো। তো এভাবে দোকানে না কিনে বাচ্চাদেরকে অবশ্যই করে এইভাবে বানিয়ে ঘরে রেখে মানে খাবার, এইসব হোমমেড খাবারগুলো এভাবে বানিয়ে রেখে দেওয়া অবশ্যই দরকার, কারণ দোকানের খাবারে অনেকটা মানে কেমিক্যাল থাকে, অনেক মানে ভালো মানে অনেক দিনকার তেলে ভাজা থাকে। সেজন্য এইভাবে মানে ঘরোয়া পদ্ধতিতে এইভাবে দোকানের মতো একেবারে পারফেক্ট নিমকি তোমরা বানিয়ে নিতে পারো। তো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। তো আমার ভাজা হয়ে গিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমি একটা প্লেটে আমি তুলে নিয়েছি। তো তোমরা এইভাবে বানিয়ে নিতে পারো, ঝটপট অল্প উপকরণে তোমরা বানিয়ে নিতে পারো। তো খুব সুন্দর হয়েছে, মুচমুচে হয়েছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার সাথেই থাকবে। আর সবাই ভালো থাকবো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।